Brahmneet Kaur, Additional Secretary Health, Doctor Sanjeev Debbarma, Director Health Service. তাছাড়া এখানে উপস্থিত আছেন M D N H M Shri Rajib Dutta, Doctor Anjum Das, Director Family Welfare, Doctor Haraprasad Sharma, Director of Medical Education এবং গভর্নমেন্ট ডেন্টাল কলেজের মাননীয় প্রিন্সিপাল ডক্টর শালু রায় এবং doctor Samir Ranjan Dutta Chowdhury, President I D A এবং ডক্টর এস এম আলী এখানে উপস্থিত আছেন, Doctor Rajesh Anil Acharya, State Nodal Officer, National Oral Health Mission প্রোগ্রামের এবং যারা ডিএইচএস এবং এনএইচএম এর যারা অফিসিয়ালরা এখানে আছেন, faculty members Agartala Government Dental কলেজের ডেন্টাল সার্জন স্টুডেন্টস এবং যারা অন্যান্য ডেন্টাল সার্জনরা এখানে উপস্থিত আছেন, মিডিয়া বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। চড়াই উতরাই জীবনের একটা অঙ্গ। আমরা দেখেছি এখানে যারাই আছেন সবার মধ্যেই কিন্তু এই একবার উপরে ওঠা, চড়াই এবং উতরাই এটা থাকবেই। তো সেটাই বসে বসে ভাবছিলাম যে কিভাবে আমাদের ডেন্টিস্ট আজকে কোন জায়গায় গেল। এতগুলো ডেন্টাল সার্জন এখানে উপস্থিত, সবাইকে এখন চেনাও অসম্ভব। ছিলাম আমরা সাত আটজন, সেই জায়গায় আজকে এতজন ডেন্টাল সার্জন। তো একদিকে যেমন মানে ভুলে যাই যে সেই অতীত দিনগুলোর কথা, যে সাত আট জনের কথা শুধু মনে আছে, আর এখনকার এতগুলো লোক তাদের সাথে কানেক্টিভিটি নেই, কথা বলার সুযোগ নেই, অথচ সবাই আমাদের সামনে একসাথে আমরা উপস্থিত। প্রথমে এখানে আমাদের ডেন্টাল অ্যাসোসিয়েশন যখন হয়, এর আগেও আমি যখনই এই ধরনের কোনো প্রোগ্রাম থাকে আমি এই কথাগুলো বলি এই কারণে, ডেইলি প্রতিবারই নতুন নতুন কোনো ডেন্টাল সার্জন এখানে এসছে। ইতিহাসকে জানা খুব দরকার, কোথার থেকে আমরা কোথায় এসেছি। আজকে আমরা ভাবতে পারিনি যেখানে আমরা অনলাইনের মাধ্যমে পেশেন্টের সাথে কথা বলছি, ডক্টরদের সাথে কথা বলছি, আমাদের এত সুন্দর ব্যবস্থা যেখানে আমরা কোনোদিন ভাবিনি। যখন প্রথম আমরা সায়েন্টিফিক সেশনের আয়োজন করেছিলাম তখন সেখানে কি বিষয়ে আমরা কথা বলবো কিছুই বুঝতাম না। That time we are all dental surgeon B D S, কিন্তু আমরা করেছি তখন। সেখানেও আমাদের প্রথম আইডিএ স্টেট ব্রাঞ্চের যিনি সেক্রেটারি হয়েছিলেন, এখানে ডক্টর পার্থ রায় চৌধুরী আছেন এখানে, পরবর্তী সময়ে আমি যখন সেক্রেটারি হই, জেনারেল সেক্রেটারি, তখন প্রায় দশ থেকে বারো বছর খুব সম্ভব আমি সেক্রেটারি ছিলাম। তো এই যে কিছু একটা করার যে মানসিকতা, আমরা বারবার দৌড়ে দৌড়ে সেক্রেটারিয়েটের কাছে যেতাম, সেক্রেটারিয়েটে সেক্রেটারিদের সাথে কথা বলতাম, মিনিস্টারদের সাথে কথা বলতাম যে কিছু একটা করতে হবে, ডেন্টিস্ট্রির ডেভেলপমেন্ট খুব দরকার। আলটিমেটলি এই service delivery to the patient, suffering peoples, সেটার জন্য অনেক, যেটা যে কারণে আমি বললাম চড়াই উতরায়, সেটা আমাদের বইতে হয়েছে। তো এখনের যেরকম ব্যবস্থা আছে, যেভাবে এত সুন্দরভাবে আজকে টেলিকমিউনিকেশনের মাধ্যমে আমরা কথা বলছি, আচ্ছা কোন জায়গার থেকে কোথায় আমরা চলে এসেছি, আমাদের স্লাইড দেখানোর পর্যন্ত ব্যবস্থা ছিল না, কম্পিউটার তো দূরস্থ। আমার মনে আছে যখন পোস্ট গ্রাজুয়েশন করতে যাই তখন গিয়ে দেখি, তখন এখনও যত ইজি মানে কম্পিউটারে কাজ করা, তখন সেই সুবিধা ছিল না, কমান্ড ছিল, কমান্ড মুখস্থ করতে হতো, তো সেগুলোও ধারণা ছিল না। হ্যাঁ, এইচওডি খবর দিল, ডাকলো, বলে একটা চিঠি লিখতে হবে, ঠিক আছে। তো উনি ড্রাফটিং দিলেন, ড্রাফটিং করার সময় উনি আবার বিলেতে ছিলেন, বিলেতের যে অ্যাকসেন্ট সেই অনুযায়ী উনি দিলেন, কিছু বুঝলাম কিছু বুঝলাম না, আর বলাও যাবে না যে আপনার স্যার এই ওয়ার্ডটা কি, কারণ এটা বললে বিপদ। তো যাই হোক কোনো রকমে লিখলাম, লিখার পরে বলে একটা প্রিন্ট আউট নিকাললো, আর প্রিন্ট আউট এটা আবার কি টাইপ তো করতে জানি, বাড়িতে বসে বসে টাইপ টিপ করতাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখলাম দিল্লির একজন এমডিএস করতে এসেছিল, he was in second year. তো ওকে আমি দেখলাম যে ওখানে ও টাইপ করছে, ও জানে বিষয়টা। তো ওখানে গিয়ে আমি বললাম যে এরকম স্যারে তো বলেছে এটাকে প্রিন্ট আউট বের করতে হবে, তো আমাকে হেল্প করলো। কিছুই বুঝতাম না, তেরোশো টাকা খরচ করে তখন মান্থলি, সেখানে আবার শিখতে হয়েছে কমান্ড মুখস্থ করা, একদিকে পড়াশোনার চাপ, আবার আরেকদিকে এই চাপ। তখন আমাদের ওই স্লাইড হতো এরকম বিভিন্ন স্লাইড, একবার ডান দিকে যায় একবার বাঁ দিকে, বস্তার মধ্যে এগুলো এক একটা পেশেন্টের সিরিয়াল একবার একটার সাথে আরেকটা মিলে যেত, সেগুলোকে বের করে আবার মানে বোঝা যেত না কোনটার ঠিকভাবে যদি না হয় তাহলে মুশকিল। তো সেই জায়গার থেকে এসে আজকে কোন জায়গায় আমরা চলে এসেছি মানে ভাবা যায় না। আমার মনে আছে আমার যে পি যে পিজির সময় আমাকে দেওয়া হয়েছিল orthognathic surgery and rigid internal fixation, দুটো জিনিস, এক তো প্লেট, বোন প্লেট সম্পর্কে পড়তে হবে, আবার দি অর্থোগনেটিক সার্জারি। আর যেটাকে ভয় পেতাম বিডিএস করার সময়, যে সেফালোমেট্রি স্টাডি, আমার খুব সমস্যা হতো, বুঝতেই পারতাম না এটা কি, আর সেটাই পড়তে হলো। এবং ওখানে তো ঠিক আছে হার্ড টিস্যুর বিষয়ে পড়াশোনা, এখানে তো সফট টিস্যু। সেই বলছি যখন কম্পিউটার শুরু হলো, এখন কত ইজিলি আমরা বুঝতে পারি যে এত এই বোনটা যদি আজকে এতটুকু সামনে নিয়ে আসি, ম্যাক্সিলা যদি সামনে নিয়ে আসি বা পেছনে নেই, তাহলে soft tissue tip of the nose কোথায় যাবে। তখন বই পড়ে পড়ে তার আমরা মানে তার যে ফটোগ্রাফ কেটে কেটে সেটাকে করা হতো, পেশেন্টকে দেখানো হতো, পেশেন্টকে দেখিয়ে সাইন করাতে হতো। যদি অ্যাবনর্মাল কিছু হয় তাহলে he or she will go to the court. কাজে এইসব অনেক সমস্যা ছিল, কিন্তু আজকে যেভাবে আমাদের ডেভেলপমেন্ট হয়েছে, প্রযুক্তির এত ডেভেলপমেন্ট হয়েছে, আজকে কোথা থেকে আমরা কোথায় চলে গেছি। এত ভালো লাগলো এখানে কথা বলার সময়। কিছু কানেক্টিভিটির সমস্যা আছে, সেগুলো নিশ্চয়ই আমরা দেখব। তো ইজিলি অ্যাপ্রোচেবল, ওখানে বসে যে refer to dental college, refer to G B, সেটার আর প্রয়োজন হবে না। সেখানে বসেই কিন্তু অনেক পেশেন্টের অনেক সুযোগ সুবিধা হয়ে যাবে। এই যে আসা যাওয়া, অনেকে আসেও না, আর বাই this time তার রোগের যে এক্সটেনশন সেটাও বেড়ে যায়। তো অনেক সুবিধা হয়ে গেছে এখন। ডেন্টাল কলেজের যেসব এখন নতুন নতুন ইনস্ট্রুমেন্ট আমরা দিয়েছি, আমাদের সময় আমি এখনও জানি না এইসব নতুন নতুন যে ইনস্ট্রুমেন্ট বা যন্ত্রপাতি, বায়োমেডিক্যালের ইকুইপমেন্ট, এগুলো এসে গেছে, পেশেন্টেরও সুবিধা হচ্ছে। তো সময়ের সাথে আস্তে আস্তে করে কত ডেভেলপমেন্ট হয়ে গেছে। ডেন্টাল কাউন্সিল তো ভাবাই যায়নি। তো ডেন্টাল কাউন্সিল আমি প্রথম ডেন্টাল tripura স্টেটের কাউন্সিলের আমি প্রেসিডেন্ট ছিলাম। কিছু একটা করার যে ইচ্ছা, এই যে করার একটা করতে হবে কিছু একটা। আমি যে প্রফেশনে থাকি, যে জায়গায় থাকি, সেটা এখানে যারা যারা আছে আমি ডেন্টাল সার্জনদের বলবো, যেখানে যে কাজের জন্য দেওয়া হয়েছে সেটা যেন একদম আমি হান্ড্রেড পার্সেন্ট করি, বরং আরও বেশি, যাতে তার ইনোভেটিভ একটা চিন্তাধারা করে। আর সরকারে এখন সবসময় করার একটা টেন্ডেন্সি আছে, মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, এবারও আমি ওনার সাথে দেখা করাম, আমি বললাম যে এরকম আমি তো tripuraকে ভালো করে মানে ডেভেলপমেন্ট করতে চাই, আমি সাজাতে চাই। বলে আরে मैं তো ইসিলিয়ে হুঁ, ডেভেলপমেন্ট কি যে। তো এই যে একটা অনুপ্রেরণা পাওয়া, সেটা আমাদের যখন প্রধানমন্ত্রীজি দিচ্ছে, তো আমিও তো আপনাদের দিচ্ছি, সবাইকে দিতে চাই, কিন্তু কাজের কোনো বিকল্প হয় না। খালি পোস্টিং আর ট্রান্সফার এইসব নিয়ে যদি থাকে হবে না। আমি যে জায়গায় আছি, কানেক্টিভিটি এত সুন্দর হয়ে গেছে এখন, আগের মতো তো কানেক্টিভিটির সমস্যা ছিল না। তো এই জায়গার মধ্যে দাঁড়িয়ে সমস্যা হলে সেগুলো আমরা দেখব, কিন্তু কাজটা যেন প্রপার হয়। আমার যে কাজটা আমাকে দিয়েছে সেই কাজটা যদি আমরা করি, তবেই এত যে আমরা বায়োমেডিক্যালের ইকুইপমেন্টস বা এইসব আমরা ব্যবস্থা আমরা করছি, সেটা কিন্তু তাহলে সাকসেস হবে। আজকে ট্রেনিং প্রোগ্রাম, এখানে দুদিনের প্রোগ্রাম, মানে এখানে বিভিন্ন বিষয়ে আলোচনাও হবে। তো এগুলো নিয়ে আরও কি করা যায়, আমি বলছি না কেউ করে না, কিন্তু করে। আমরা সেই জায়গার মধ্যে ডেন্টাল কাউন্সিল করলাম প্রথম, কারণ এর আগে আমাদের ছেলেরা মেয়েরা যারা বাইরে পড়াশোনা করতো, ওখানকার কাউন্সিলের রেজিস্ট্রেশন নিতে হতো, অনেক সমস্যা আমরা দেখতাম। আগরতলা এসে প্র্যাকটিসের সমস্যা হতো, ওখানে যায় আসে, ভাড়া কত খরচা হতো তখন। আমরা ঠিক করলাম না, আমাদের tripuraতে আমাদের ডেন্টাল কাউন্সিল করতে হবে। এবং আগে যেটা ছিল প্রায় আট দশ বছর সমানে, সেটা রিকগনাইজেশন ছিল না।
একটা টেম্পোরারি এক বছরের এটা ইয়ে হয়, যারা যারা ওই সময় করেছে এটাকে রিকগনাইজ করে না ডেন্টাল কাউন্সিল অফ ইন্ডিয়া। তারপরে আমারটা আমরাটা যেটা করলাম সেটা প্রপার আমরা করলাম, এবং সেই কারণে আজকে যারা বাইরে আছে বা বাইরের থেকে এখানে এসছে তাদের পক্ষে ইজি হয়ে গেছে এই রেজিস্ট্রেশন করা। এবং এই যে ওয়েবসাইট সৃষ্টি হলো, কতজন ডেন্টাল সার্জন আমাদের tripura আছে, তারার অ্যাক্টিভিটি কি, কবে সে কি পাস করেছে, সেগুলোও কিন্তু আমরা ইজিলি সেগুলোকে আমরা আপলোড করতে পারি। আপনারা বোধহয় সবাই শুনে গেছেন অলরেডি এখন কোন জায়গায় আমরা আছি। আমাদের ই বিধানসভা হয়েছে, এখন ই ক্যাবিনেট হয়েছে। আমাদের কলিগ যারা মিনিস্টাররা আছেন, আগে ফাইল নিয়ে আসতো, ফাইলের পর ফাইল, এখন ফাইল নিয়ে আসে না। সেখানে সবাই সামনে ছোট ল্যাপটপের মতো আছে, সেখানে বসে আমরা সেই ক্যাবিনেট আমরা করি। সমস্ত স্টেটে, সমস্ত ডিপার্টমেন্টে ই ফাইলের ব্যবস্থা হয়ে গেছে। আমি বারবার বলছি যে বিভিন্ন যখন সরকারি সংস্থাতে আমি যাই, সেখানে দেখি ফাইলের পর ফাইল, ফাইলের পর ফাইল, এবং অনেক সময় খুঁজেও পাওয়া যায় না, অনেকে ইচ্ছে করে এগুলো সরিয়েও নেয় এবং সেগুলো নষ্ট হয়ে যায়। তো এখনই আমরা ই ফাইল ব্যবস্থা করার পরে সেগুলো কিন্তু সারা জীবন থাকবে এবং একটা টিপ দিলে ইজিলি বেরিয়ে যায় এগুলো। এই ব্যবস্থা আমরা করেছি সমস্ত ডিপার্টমেন্টে, স্টেটে। শুধু স্টেটে না, আমরা ডিস্ট্রিক্ট লেভেলেও সেটা আমরা করেছি, ডিস্ট্রিক্টও কমপ্লিট, সমস্ত ডিস্ট্রিক্ট অফিসে আমরা ই ফাইলের ব্যবস্থা করেছি। ডিস্ট্রিক্টের পরে এসডিএম লেভেলে এসডি এসডিএম অফিসেও আমরা সেটা করেছি। এখন আমরা যেটা সাব মানে ব্লক লেভেলে সেখানেও আমরা করে ফেলেছি। তা ভাবুন, tripura একমাত্র জায়গা, এবং সবাই অবাক হয়ে গেছে। আমার সেক্রেটারি মহোদয় বাইরে গেছেন এখন ট্রেনিংয়ে, ওখানে অন্যান্য প্রদেশের সেক্রেটারিরা আছেন, ওনারা যখন শুনলেন কিছুদিন আগে যে আমাদের যে আরডি দপ্তর থেকে পঞ্চায়েতে, ত্রিস্তরীয় পঞ্চায়েত পর্যন্ত আমরা ই লেভেল আমরা স্টার্ট করেছি, ভারতবর্ষে প্রথম আমরা সেটা করেছি। এত সবাই বলছে যে এটা কি করে সম্ভব হয়েছে আপনাদের। তো আজকে ওই জায়গায়, আর এখানে আমরা যেটা দেখলাম এত ভালো লাগলো যে যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমরা কারোর সাথে আমরা কথা বলতে পারি। আমার এখানে এখানে প্রযুক্তি আমাদের যেভাবে ডেভেলপ করছে, মাননীয় প্রধানমন্ত্রীজি প্রযুক্তির উপর সাংঘাতিক ভিত্তি করেন উনি, এবং প্রযুক্তির কারণে আজকে প্রতি বুধবারে আমি যদি থাকি এবং কোনো সমস্যা যদি না থাকে, আপনারা জানেন পেরিনিয়াল ইলেকশন, পেরিনিয়াল ইলেকশন থাকে, এখন আবার পঞ্চায়েত ইলেকশন হবে, এরপর আবার ভিসি ইলেকশন হবে, এরপরে আবার হবে আপনার মিউনিসিপ্যালিটির ইলেকশন, এর আগে হয়েছে পার্লামেন্টের ইলেকশন, এরপরে হয়েছে অ্যাসেম্বলির ইলেকশন। তো এই যে পেরিনিয়াল ইলেকশন, কাজটা করবো কখন? সবসময় তো কোড অফ কন্ডাক্ট। তো প্রধানমন্ত্রীজি বলছেন যে ওয়ান ইলেকশন ওয়ান নেশন, এটা মানে সময়ের তাগিদে এগুলোর খুব প্রয়োজন এখন, আদারওয়াইজ কাজ করা যাবে না, দেখতে দেখতে সময় চলে যাবে। আমরা পরিশ্রম করছি, রাত্রে বারোটা পর্যন্ত পরিশ্রম করি যে কি করা যায় যাতে মানুষের জন্য আমরা কাজটা করতে পারি। ডেন্টাল কলেজ আপনারা জানেন, ডেন্টাল কলেজ নিয়ে কত সমস্যা। আমার মনে আছে আমি যখন মেঘালয়ে আমি যাচ্ছিলাম, যখন আমি গুয়াহাটিতে ফ্লাইটে গেলাম, সেখান থেকে মেঘালয়ে গাড়িতে যাচ্ছি, হঠাৎ করে সেখানে, কারণ সেখানে প্রধানমন্ত্রীজি একটা মিটিং ছিল মেঘালয়ে, হঠাৎ করে আমার কাছে খবর এলো যে ডেন্টাল কলেজ ওপেন হবে না, কারণ প্রধানমন্ত্রীজির সাথে আমার আসা, ওখান থেকে ওনার সেম ফ্লাইটে, ওনার ফ্লাইটে আমি চলে আসবো আগরতলা, এবং সেখানেই আগরতলা এসে উনি ইনাগুরেট করবে আরও অনেক কিছুর সাথে ডেন্টাল কলেজে। তখন ছিল, সেদিন ছিল সানডে। একজন বিরোধী দলের এক নেতা কি করলো, প্রধানমন্ত্রীর অফিসে জানিয়ে দিল যে ডেন্টাল কলেজে এখানে ফ্যাকাল্টি আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে নিয়েছে, ওনাদের নিজেদের ফ্যাকাল্টি কোথায়? তখন কি হলো যে এই আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের নাকি মানে এফিলিয়েশন নষ্ট হয়ে যাবে। কি করে সম্ভব? অ্যাকচুয়ালি জ্ঞানই নেই ওনার, কোনো আইডিয়াই নেই। এখন প্রধানমন্ত্রীজির অফিসে গেছে, করবোটা কি? গাড়িতে বসে বসে আমি ডেন্টাল কাউন্সিল অফ ইন্ডিয়ার অফিস খুললাম, খোলার পরে সেখান থেকে আমি বের করলাম যে এগুলো তো নর্মাল, যে ডেন্টাল কলেজ থাকলে আমরা জানি, আমরা সবাই জানি যে ডেন্টাল কলেজ থাকলে যখন মেডিকেলের যেসব মানে ফার্স্ট ইয়ার থেকে আরম্ভ করে মানে অ্যানাটমি, ফিজিওলজি এবং সার্জারি, মেডিসিন সব আমাদের মেডিকেল কলেজেই করতে হবে। ডেন্টাল কলেজে কোনো অবস্থায় সার্জেন একটা জেনারেল সার্জারির একটা ডিপার্টমেন্ট হতে পারে না, মেডিসিনের একটা ডিপার্টমেন্ট হতে পারে না, এবং এইভাবেই চলে সমস্ত জায়গায়। আমরাও করে এসেছি, এখনও সেটা চলছে। সেই কাগজ ডকুমেন্টস লাগবে, মুখে বললে হবে না, সেগুলো বের করে আমি প্রধানমন্ত্রীজির অফিসে আমি পাঠিয়েছি। পাঠানোর পর তারপরে স্যাটিসফ্যাক্টরি হওয়ার পরে দেখুন কত সমস্যা। এর জন্য বললাম কাজ করতে গেলে কত সমস্যা মানে সমস্যা হয়। এর মধ্যে দেখুন একটা প্রবলেম হয়েছে, কি বলছে যে এখানে কোনো একটা মেডিকেল কলেজ হচ্ছে, তার নাকি এরকম ইয়ে আছে, তার বিষয়ে সমস্ত সমস্যা আছে, আর তাকে ধরে নিয়ে যান না আপনারা, ধরে পুলিশের যদি সে সত্যি সত্যিই কিছু করে থাকে ধরে নিয়ে যান, আমাদের কি সমস্যা? কিন্তু আমাদের কাছে ইনভেস্টার আসছে, এবং আমরা কি দিয়েছি আগে ত্রিপুরা মেডিকেল কলেজ, আমরা এই সরকার, আগের যে সরকার, তারা পুরো মানে পুরো কলেজটা দিয়েছে, বিল্ডিং দিয়েছে, জায়গা দিয়েছে, ফ্যাকাল্টি দিয়েছে। আমরাও ছিলাম সেই ফ্যাকাল্টির মেম্বার, অর্থাৎ গভর্নমেন্টের লোক হিসাবে আমরা গেছি, ম্যান পাওয়ার, যন্ত্রপাতি সব দিয়েছে। আমরা কি বলছি যে না, যেখানে আমরা জমি কিনেছে সে, ফ্যাকাল্টিও তার, সেখানে বিল্ডিং বানাবে তার, গভর্নমেন্ট কিচ্ছু করেনি। আমরা কি বললাম, ঠিক আছে আমরা দু বছরের জন্য, যেহেতু কলেজ স্টার্ট হবে, দু বছরের জন্য দিতে পারি, এর বেশি না। তো দু বছরের পরে যখন ওর ওর কলেজ স্টার্ট হয়ে যাবে তখন তো সেটা দরকার পড়বে না। আমরা তারপর কি বললাম, সমস্ত ডকুমেন্টস দিলাম, মানে গভর্নমেন্ট অফ মানে ইন্ডিয়ার এবং মেডিকেল কাউন্সিল অফ এমসিআই তাদের কাগজে লেখা আছে যে কোনো মেডিকেল কলেজ যদি কোথাও খুলতে হয় তাহলে গভর্নমেন্টের যে কোনো, সেটা ডিস্ট্রিক্ট হসপিটাল হোক, স্টেট হসপিটালই হোক, সেখানে they may be allowed to work, they may be allowed to teach. এখানে আমরা সব কিছু দিচ্ছি, তারপরেও নানা রকম চলছে বাধা বিপত্তি। আমরা চিনি না কে কি। কথা হচ্ছে যদি কারোর শুধু সমস্যা থাকে ধরে নিয়ে যাক না, আমাদের কি, গভর্নমেন্ট তো কিছু দেয়নি। তো এতে কি করে একটা মেসেজ খুব বাজেভাবে যায়, যাতে করে ইনভেস্টার যদি এখানে আসে তাহলে বলবে যে আরে tripura তে গেলে তো নানা রকম সমস্যা, ইচ্ছে করে যাতে এখানে ডেভেলপমেন্ট না হয়। আমি উদাহরণ দিলাম ডেন্টাল কলেজের, আর বর্তমানে আমরা বারবার আমাদের প্রেস কনফারেন্স আমরা বলেছি এগুলো, তারপরেও করছে এগুলো, এইভাবে করে যাতে এখানে কোনো ডেভেলপমেন্ট না হয়। এতগুলো লোক আসছে বাইরের থেকে, সিজা আসছে, আপনারা জানেন যে আগামী আট তারিখ এখানে খুব সম্ভবত সেখানে আমাদের প্রথম tripura কিডনি ট্রান্সপ্লান্ট হবে জিবিতে। তো আমরা একটার পর একটা, ওনারাও বলছেন যে এখানে বড় হসপিটাল করবে, আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি বড় বড় যারা এখানে বড় হসপিটাল করার। আমার মনে আছে বাংলাদেশ থেকে ওনাদের যে একজন মিনিস্টার আমার সাথে দেখা করেছেন, উনি এসে কথায় কথায় আমি বললাম যে আপনাদের, আমরা যখন ফ্লাইটে আমরা উঠি দেখি বেশিরভাগ বাংলাদেশের লোকে ফ্লাইটে ভর্তি থাকে, তারা বেশিরভাগই যায় মানে ট্রিটমেন্টের পারপাসে, কেউ কলকাতা, কেউ হায়দ্রাবাদ, কেউ ব্যাঙ্গালোর। তা আমাদের tripura তে তো সব ব্যবস্থা আছে, এখানেই আপনারা কেন আসেন না? তো উনি বললেন যে না, আমরা তো অ্যাকচুয়ালি মানে ব্র্যান্ডেড হসপিটাল লাগে। আমরা ব্র্যান্ডেড হসপিটাল, এখানে তো আমাদের আইএলএস এর মতো হসপিটাল আছে। বললো না, এই ধরনের হসপিটাল ঢাকাতেও আছে। অর্থাৎ যদি ওই রকম হসপিটাল হয় তো আমরা আসবো। তো আমরাও চাইছি যাতে আমাদের এই পয়সাগুলো আমাদের ছেলে মেয়ে, আমাদের যারা পেশেন্টরা যারা আছে তাদের জন্য জায়গা জমি বিক্রি করে বাইরে যায়। এখন নটা সুপার স্পেশালিটি আমরা স্টার্ট করছি, প্রায় একশো আশি কোটি টাকা খরচ করে আমরা এখানে সুপার স্পেশালিটির হসপিটাল খুললাম এই জিএমসির মধ্যে। নিশ্চয়ই এখানে অনেকে দেখেছেন কত সুন্দর। শুধু তাই নয়, ডেন্টাল কলেজের জন্য এই আমাদের নর্থ ইস্টার্ন যে ইয়ে আছে সেখান থেকে প্রধানমন্ত্রী ওনার ইচ্ছাতে আমরা প্রায় আরও দুইশো দুই কোটি টাকার মতো আমরা শুধু ডেন্টাল কলেজের জন্য পেয়েছি, অন্য তো আছেই, প্রায় পাঁচশো কোটি টাকার উপরে, সাতশো কোটি টাকার মতো আমরা আরও পেয়েছি। তো ডেন্টাল কলেজের জন্য, এবং আমরা দেখেছি ওখানে প্রায় হোস্টেল হবে, কারণ যত দিন যাবে আস্তে আস্তে করে ওখানে মানে first year, second year, third year, fourth year এগুলো বাড়বে, পেশেন্ট বাড়বে, এমডিএস বাড়বে। গতকাল আমি সই করেছি একজনের যে এখন আমাদের এমডিএস এর জন্য একটা সিট এসছে গুয়াহাটিতে, তো আমি সই করেছি, কাউন্সিলিংও হবে।
তো আগামী দিনে বিডিএস এর জন্য এখন বাইরে আমাদের যেতে হবে না, এমডিএসও আগামী দিনে আমাদের যেতে হবে না। তো এই ব্যবস্থা এত সুন্দর ব্যবস্থা, আমার মনে আছে আমাদের ডেন্টাল কলেজে এট বেস্ট যে দেওয়ার মানে যন্ত্রপাতি আমরা দিয়েছি। ডেন্টাল কাউন্সিল অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট নিজে এসছেন, অন্যান্য যারা আসছেন সেখানে মিটিংয়ের মধ্যে বলছেন যে Agartala government dental college is unique so far infrastructure is concern. বলে অনেক জায়গার মধ্যে এই ধরনের ইনফ্রাস্ট্রাকচার নেই। এখনও যারা আসেন অনেক সময় বিভিন্ন পরীক্ষা নিতে আসেন তারাও বলে যায়। তাহলে আমি এটাই বলবো যে ডেন্টাল কলেজের এখানে প্রিন্সিপাল মহোদয় এখানে আছেন, যে আমি বারবার আমার একটা মানে সবসময় একটা ইচ্ছা যে ডেন্টাল কলেজের এমন যেন নর্থ ইস্টে শুরু হোক না, নর্থ ইস্টের মধ্যে আমাদের কলেজ যেন বেস্ট ডেন্টাল কলেজ হয় সেই চিন্তা ভাবনা যেন করেন, ইনোভেটিভ যা যা দরকার আপনারা এটা চেষ্টা করুন। আর এই ডেন্টাল কলেজকে আগে কী হতো, আমরা জিবি হাসপাতালকে ঘিরে আমাদের ডেন্টিস্ট্রি চলতো, এখন যেহেতু ডেন্টাল কলেজ চলে এসছে সেটাকে সামনে রেখে আমাদের সমস্ত ডেন্টাল সার্জনরা একটা শক্তি যোগাবে যে না আমাদের ডেন্টাল কলেজ আছে, যে কোনো ডেন্টিস্ট্রির ওরাল ক্যাভিটির যা প্রবলেম হবে ওখানে যদি যোগাযোগ করা যায়, পেশেন্টকে যদি পাঠানো যায়, টেলিমেডিসিন টেলিকমিউনিকেশনের মাধ্যমে যদি কথা বলা যায়, অনেক সমস্যার সমাধান হবে। তো সেইভাবে আমাদের সরকার আমাদের চাইছি যে আমরা যেখানে স্বাস্থ্যে পরিষেবার বিষয় আপনারা সবাই জানেন, মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনা পাঁচ লাখ টাকা করে সেই ব্যবস্থা আমরা করেছি, যে ফোর পয়েন্ট টু ফাইভ যারা প্রধানমন্ত্রীর জন আরোগ্য যোজনায়, যেটা প্রধানমন্ত্রীজির এই যে যোজনা সারা পৃথিবীর মধ্যে আলোচ্য বিষয়, যেটা কিভাবে উনি করেন, তো এতে করে তার ক্যাপিং আছে, এই এই ক্রাইটেরিয়া থাকলে তবেই তারা পাবে। আমরা কি করলাম যে না, যারা আরও প্রায় চার দশমিক দুই পাঁচ অর্থাৎ এই যে পপুলেশন, তারা যেহেতু এই সুবিধা আসছে না, সেটাও মুখ্যমন্ত্রীর জন আরোগ্য যোজনায় একই ধাঁচে আমরা করেছি। এর মধ্যে অনেকে প্রশ্ন করছিল, আমাদের সমস্ত জিবি হাসপাতাল থেকে আরম্ভ করে আমাদের গভর্নমেন্ট হসপিটাল সব জায়গায় এই মানে বেনিফিশিয়ারিটা আছে। তো অনেকে জিজ্ঞেস করছিল যে এটা টিএমসিকেও আমরা দিয়েছি, এর মধ্যে আইএলএসকেও আমরা দিয়েছি, আস্তে আস্তে করে আরও সেদিকে আমরা যাব, আরও বাইরের হসপিটালগুলোতে আমরা দেব। তো বিভিন্ন স্বাস্থ্যক্ষেত্রে আমাদের প্রায়োরিটি সেক্টর, এডুকেশন আমাদের প্রায়োরিটি সেক্টর, আমরা চেষ্টা করছি। ডেন্টিস্ট্রির এখানে আমার কাছে একটা রিপোর্ট আছে যে এখানে যে প্রমোশনের যেখানে বিষয় সেখানে কিন্তু একটু সমস্যা হচ্ছে এই কারণে সুপ্রিম কোর্টে একটা কেস রয়ে গেছে, প্রমোশন দেওয়া যায় না, তো এককালীন আমরা প্রমোশন আমরা দিচ্ছি। টিডিএসে এখন পর্যন্ত স্যাংশন পোস্ট আছে একশো তেইশটা, grade one, grade two, grade three and grade four. কতজন আছে একশো তেইশের মধ্যে? সাতাশ আটষট্টি জন আছে man in position, vacancy fifty six.
তো এখানে গ্রেড ওয়ানে টু নীল, আমরা কিন্তু গ্রেড ওয়ানে দিতে পারছি না। এই গ্রেডেশনের জন্য এখানে আমার পুরানো কলিগ যারা আছেন ওনারা জানেন কিভাবে আমাদের পরিশ্রম করতে হয়েছে তখন অ্যাসোসিয়েশন থেকে। আমাদের কোনো রকম কিচ্ছু ছিল না আমাদের, সেই জায়গার মধ্যে সেটাকে আমরা করিয়েছি। গ্রেড টু নটা পোস্ট, এখন দুটো আছে, গ্রেড থ্রিতে টোয়েন্টি এইট নাইনটিন আছে, grade four eighty four fifty seven আছে। তো আমরা আস্তে আস্তে করে সব জায়গার মধ্যে সেই ফিল আপ আমরা করব। কিছুদিন আগেও আপনারা দেখেছেন আমরা একটা চাকরি মেলা আমরা করেছিলাম, অফার দিয়েছি সবাই, অফার না অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছি। এখন পর্যন্ত সেদিন আমরা প্রায় চারশোর মতো, চারশোর উপরে আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার, চাকরি নেই চাকরি নেই খালি চিৎকার করে সব জায়গার মধ্যে একটা বিরোধিতা করা। দু হাজার আঠারোর পর থেকে এখন পর্যন্ত প্রায় তেরো হাজার ছশোর মতো গভর্নমেন্ট চাকরি গভর্নমেন্ট চাকরি আমরা দিয়েছি। বলে চাকরি নেই চাকরি নেই। তাছাড়া আউটসোর্সিং আছে, কন্ট্রাকচুয়াল আছে, এগুলো তো আছেই। আমাদের এসএইচজি গ্রুপের যেভাবে আমাদের যেখানে চার হাজার গ্রুপ ছিল, চার থেকে পাঁচ হাজার, সেখানে এখন প্রায় ছিচল্লিশ হাজার এসএইচজি গ্রুপ হয়েছে। আমরা ওনাদেরকে মানে ব্যাংকের মাধ্যমে রিভলভিং ফান্ড দিচ্ছি এবং আমরা বলছি ভোকাল ফর লোকাল। সো চারিদিকে আমরা চেষ্টা করছি সবাই। এবং ডেন্টিস্ট্রির মধ্যে আমি বলবো, অনেকে কেউ যদি মনে করে যে ক্লিনিক আমার খুলবো, ক্লিনিকের জন্য আমি কিছু আমার লোন লাগবে, সেই ব্যবস্থা আমাদের গভর্নমেন্টের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে আমরা সেটাও করতে পারি, কোনো অসুবিধা নেই। এবং একটাই জিনিস রাখতে হবে যে আমি ক্লিনিক খুলি আর যাই খুলি, এখন যেহেতু এখানে নজরদারির বিষয় এসে গেছে, ক্লিনিকের যা যা দরকার তার হাইজিন যেন মেনটেন থাকে, সেখানকার প্যারামিটার সেটাও তো তৈরি হবে। ডেন্টাল স্টেট ডেন্টাল কাউন্সিলকে আমি বলবো মাঝে মাঝে সেইগুলো মনিটর করা, ওয়েটিং রুম থেকে আরম্ভ করে সেখানকার সমস্ত ব্যবস্থা। কারণ ডেন্টিস্ট্রির মধ্যে একটা সমস্যা কি, আমরা কিন্তু অনেক সময় বিভিন্ন ধরনের ওয়ার্ক করি, ম্যাটেরিয়াল নিয়ে কাজ করি, এতে করে মানে প্রবলেম হয়, পলিউট হওয়ার চান্স থাকে। তো সেটা যাতে মেনটেন হয় সেই ব্যবস্থা রাখা, তাতে করে আমাদের স্ট্যান্ডার্ডাইজেশন অনেক বাড়বে। এবং আমি আজকের এই যে প্রোগ্রাম এখানে হচ্ছে তা সাকসেস হোক। আমার বারোটার সময় আরেকটা প্রোগ্রাম ছিল এবং আজকের রাত্র পর্যন্ত প্রোগ্রাম থাকবে, তো আমার খুব ভালো লাগলো। আমি বারবার যেটা বলি যে যখনই ডেন্টিস্ট্রি বা ডাক্তারদের যখনই কনফারেন্স বা এই ধরনের আমরা সবাই একসাথে হই, তাহলে কিন্তু মনে হয় যেন I am at home. তো সেই জিনিসটা আমার চলে আসে, খুবই ভালো লাগে। এবং আমার সাথে যোগাযোগ রাখতে গেলে আমার যে গভর্নমেন্টের যে প্রোগ্রাম, পলিটিক্যাল বাদ দিন, গভর্নমেন্টের যে প্রোগ্রামগুলো আমরা যেটা করি সেখানে একটু করে কমেন্ট আর ক্লিকটা দিলে বেটার হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ।
Thank you so much, sir, for enlightening us.